সূর্যের চড়া রোদের হাত থেকে ছাদ বাগানের টবের গাছগুলিকে কিভাবে খুব সহজেই সজীব ও সতেজ রাখবেন সেরকম পাঁচটি শর্টকাট টিপস নিয়েই আজকের ভিডিও।
নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
গ্রিন নেটের সাহায্য ছাড়াই আপনি খুব সহজে যে কোনো রকম কাপড় বা পর্দা দিয়ে একটা সেট তৈরি করতে পারেন। শুধুমাত্র সূর্যের যে তাপ যেন গাছের উপরে না পড়ে সেরকম একটা সেট তৈরি করুন এবং দুই সাইড বাতাস চলাচলের জন্য ফাঁকা রাখুন। অর্থাৎ এরকম অস্থায়ী চাদর বা কাপড় দিয়ে গ্রিন নেটের পরিবর্তে গাছগুলিকে ছায়াভাবে রেখে দিতে পারেন। দ্বিতীয়ত, আমরা যদি কেউ নার্সারি ভিজিট করে থাকি তাহলে দেখবেন যে সেখানে ছোট ছোট গ্রো ব্যাগে বেড আকারে প্রচুর গাছ রয়েছে এবং সেখানে পাতা পড়ার সমস্যা বা গাছ ঢলে যাওয়ার সমস্যা আমরা দেখি না। গাছগুলি একেবারে সুস্থ সবল এবং সতেজ থাকে। যদি আমরা এই টেকনিক আমাদের ছাদের যে টবগুলিতে গাছ রয়েছে সেখানে অ্যাপ্লাই করি তাহলে খুব সহজেই আমাদের গাছগুলিও সুস্থ সবল রাখতে পারবো। কি করবেন, গাছগুলিকে একটু কাছাকাছি রেখে যদি আমরা সূর্যের যে চড়া রোদ সরাসরি টবের মাটিতে না পড়ে তাহলে দ্রুত জল বাষ্পীভূত হবে না, ফলস্বরূপ গাছের হেলথ খুব ভালো থাকবে। তৃতীয়ত, সরাসরি টবগুলিকে এরকম ছাদের মেঝেতে না রেখে কাঠের উপরে টব রাখার এরকম প্লাস্টিকের যে প্লেটগুলি হয় সেই প্লেটের উপরে এভাবে রাখতে পারি, অথবা টবগুলিকে এরকম ইটের উপরেও রেখে দেবেন, কিংবা এরকম সোলার যে সমস্ত প্লেট পাওয়া যায় সেই সোলার প্লেটের উপরে রাখতে পারেন। কারণ সরাসরি ছাদের মেঝের যে হিটটি টবের নিচে পায়, ফলস্বরূপ শিকড় ড্রাই হয়ে যায় এবং গাছ অনেক সময় এ কারণেও ঢলে পড়ে। চতুর্থত, নিয়ম করে দুবেলা টবের মাটিতে আপনারা অবশ্যই করে জল দেবেন এবং জল দেওয়ার সময় চেক করে দেখে নেবেন যে জল দেওয়ার প্রয়োজন রয়েছে কিনা। সেই সঙ্গে গাছগুলিকে দুবেলা ভালোভাবে স্নান করিয়ে দিতে পারেন, তাহলে প্রচণ্ড যে হিট শক এর হাত থেকে গাছ অনেকটা রেহাই পাবে। তবে এক্ষেত্রে অ্যাডেনিয়াম বা ইনডোর plant বা ক্যাকটাস জাতীয় যে সমস্ত গাছ রয়েছে প্রতিদিন জলের স্প্রে না করে সপ্তাহে সকালের দিকে একবার ভালোভাবে পাতাগুলি ধুয়ে দিতে পারেন, তাতে পাতার উপরে যে ধুলো থাকে সেটা পরিষ্কার হবে এবং গাছের স্বাস্থ্য ভালো থাকবে। পঞ্চমত, আমরা এ সময় অবশ্যই করে প্রত্যেকটি টবে মালচিং করব, কারণ সরাসরি সূর্যের যে চড়া রোদ তার টবের মাটিতে পড়ে, ফলস্বরূপ কি হয় না দ্রুত আমরা যে জল দিই টবের মাটিতে, সেই জল বাষ্পীভূত হয়ে যায় এবং গাছের যে প্রয়োজনীয় জল দরকার সেটি গাছ পায় না। ফলস্বরূপ কী হয়, গাছের পাতাগুলি ঢলে পড়ে এবং গাছ ডিহাইড্রেশনে ভোগে। সেজন্য আমরা এই মালচিং করব। আপনি কি কি উপাদান দিয়ে এই মালচিং করবেন? মালচিং করার জন্য আমরা বেশ কিছু উপাদান ব্যবহার করতে পারি, কিন্তু কোনো রকম কাঁচা পাতা বা যেগুলি জল দেওয়ার পর ডিকম্পোস্ট হয়ে যায় সেরকম কিছু ছাড়াই আমরা এখন যে উপাদানগুলি দেখাবো এগুলি ব্যবহার করাই ভালো। দেখুন, আমরা যে কিচেন ওয়েস্ট কম্পোস্ট করি এবং সেখানে চালুনিতে চেলে নেওয়ার পর যে অংশগুলি পড়ে থাকে সেগুলি আমরা ব্যবহার করতে পারি মালচিং হিসেবে। এছাড়া কোকোপিট ব্যবহার করতে পারেন, নারকেলের যে ছোবড়ার ডাস্ট, এবং সরাসরি এরকম ছোট্ট ছোট্ট নারকেলের যে শুকনো অংশ অর্থাৎ ছোবড়া, সেগুলিকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়ে আমরা টবের উপরে দিয়ে দিতে পারি। এছাড়াও যে কোনো গাছের শুকনো পাতা আমরা ব্যবহার করতে পারি। অর্থাৎ গাছে মালচিং করার জন্য এই চারটি উপাদান ছাড়াও ধানের যে চিটে হয় সেটিও আপনারা ব্যবহার করতে পারেন।
দেখুন যে টবের মাটি রয়েছে, এই মাটিতে আমরা কিচেন ওয়েস্টের যে কম্পোস্ট আমরা তৈরি করি সেখান থেকে যে বড় বড় টুকরোগুলি পাই চালুনির সাহায্যে চেলে নেওয়ার পর সেগুলি দিয়ে মালচিং করে দেখাচ্ছি। চেষ্টা করবেন টবের যে মাটি থাকবে সেই মাটির উপরে অন্তত এক থেকে দুই ইঞ্চির একটা লেয়ার তৈরি করে দেবেন, যাতে মাটির কোনো অংশ না দেখা যায়। ঠিক এভাবে আমরা মালচিংটি করব। কিন্তু এই মালচিং করার পর যখনই আমরা প্রত্যেক দিন যে জল দেব, অবশ্যই করে এভাবে মালচিং কিছুটা সরিয়ে নেবেন, নিয়ে মাটি চেক করবেন, তারপরে জল দেবেন। না হলে অতিরিক্ত জল জমে থাকার কারণে শিকড় পচে যেতে পারে, ফলস্বরূপ গাছ মারা যেতে পারে। অর্থাৎ গ্রেড নেট ছাড়াই আমরা খুব সহজভাবেই এই যে পাঁচটি শর্টকাট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এই টিপসগুলি মেনে যদি আপনার ছাদ বাগানকে এই গরমের হাত থেকে রক্ষা করেন, তাহলে প্রত্যেকটি গাছ সুস্থ সবল এবং সজীব থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অন করে রাখবেন। তাহলে আমি এরকম নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে এবং আপনি সেই ভিডিও সবার আগে দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।